আমাদের অটোরিকশা ভাঙা হয় এবং আমাদের রিক্সা ডাম্পিং করা হয়। ইদানিং শুনতে পারতে আছি আমাদের রিক্সা নাকি 3 মাসের জন্য ডাম্পিং করা হবে। এই আইন কি শুধু আমাদের অটোরিকশার জন্য না অন্যান্য গাড়ির জন্য? আজকে আমরা কষ্ট করে কিস্তি উঠাইয়া গাড়ি করেছি, সেই গাড়ি যদি ভেঙে নিয়ে যাওয়া হয় তাহলে আমরা কি করে খাবো? ছেলে মেয়ে নিয়ে কি করে বাঁচবো? রাস্তায় উঠলেই পুলিশে চাঁদাবাজি করে, পুলিশে বলে গাড়ি নিয়ে যায়, তাদেরকে টাকা দিতে হবে, পয়সা দিতে হবে। হ্যাঁ, আর এক ভাই বলছিলেন যে আমাদের গাড়ি নাকি অ্যাক্সিডেন্ট হয়, রেল নিজস্ব গতিতে নিজস্ব লাইনে চলে, ওই রেল গাড়িও অ্যাক্সিডেন্ট হয়। বিমান আকাশ দিয়ে চলে, সেই বিমানও আকাশে বিধ্বস্ত হয়। তাহলে আমাদের অটো গাড়ির দোষ কোথায়? কেন অটো গাড়ি চলবে না?